আয়াতাংশ এসেছে সূরা বাকারায়, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আক্ষরিক অনুবাদ হলো আল্লাহর রং, রঙের বিবেচনায় আল্লাহর চেয়ে উত্তম আর কে হতে পারে। এটাই হলো এই আয়াতাংশটির সরল বাংলা অনুবাদ। এই আয়াতটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় অবস্থানকালে। মদিনার ইহুদি সম্প্রদায়ের মাঝে একটা বিতর্ক চলছিল, আর তাদের বিতর্কের বিষয় ছিল ইসলাম কি আসলেই সত্য ধর্ম কিনা, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্যিকারের রাসূল কিনা। আর কোরআন অত্যন্ত চমৎকারভাবে এর জবাব দিয়েছে মদিনার ইহুদি সম্প্রদায়কে এই কথা বলার মাধ্যমে যে যদি তোমরা বিশ্বাস করো যে তোমরাই সঠিক, তাহলে তোমাদের উচিত ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্যের প্রশ্নে এই নবীর তুলনায় এগিয়ে থাকা। তো আসো দেখি কে ইব্রাহিম আলাইহিসসালামের রেখে যাওয়া আদর্শের অধিকতর নিকটবর্তী, তোমরা নাকি এই নবী? আর ইব্রাহিম আলাইহিসসালাম কোনো শিথিলতা ছাড়া নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করেছিলেন। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। অর্থাৎ যখনই আল্লাহ তাকে আত্মসমর্পণ করতে আদেশ করেছেন, তিনি ঘোষণা করেছেন আমি সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলাম বিশ্বজাহান এবং সকল মানুষের প্রভুর সামনে। যখন আল্লাহ তার পুত্রকে হত্যা করার আদেশ করলেন তখন তিনি ইতস্তত করেননি। যখন আল্লাহ তাকে বললেন আগুনে ঝাঁপ দাও, তখন তিনি ইতস্তত করেননি। তো বহুবার ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছিলেন, যেরকমভাবে অন্য কেউ আত্মসমর্পণ করেনি। আর যদি ইহুদিরা দাবি করে থাকে যে তারা ইব্রাহিম আলাইহিসসালামের রেখে যাওয়া আদর্শের অনুসারী, কেন তারা আল্লাহর বাণীর সামনে আত্মসমর্পণ করা থেকে বিরত ছিল? শুধুমাত্র আমাদের নবীর ক্ষেত্রেই নয়, ঐতিহাসিকভাবে তারা আল্লাহর বাণীর প্রতি আত্মসমর্পণের ক্ষেত্রে সমস্যা তৈরি করেছে। আর সূরা বাকারা প্রকাশ করে দিয়েছে যে কিভাবে তারা ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে। আর তারপর আল্লাহ এই অংশটি বর্ণনা করেছেন। এটা হলো কোরআনের একটি বর্ণনা ভঙ্গি, যাকে বলা হয় মাজাজ। মাজাজ হলো যখন আল্লাহ ভাষা ব্যবহার করে একটি বাস্তবতার বর্ণনা করেন, কিন্তু তার জন্য তিনি অভিধানে পাওয়া অর্থ ব্যবহার করেন না। আমি কিছু উদাহরণ দিচ্ছি যাতে এই জিনিসটা বুঝতে সহজ হয়, কারণ এটা শুধু এই প্রশ্নেরই উত্তর দিবে না, বরং এটা কোরআনের অন্যান্য অংশ বোঝার ক্ষেত্রে উপকারে আসবে। যদি আমি আপনাদেরকে বলি, আমি একটি খেলা দেখেছি আর ওপেনিং ব্যাটসম্যানটা ছিল একটা সিংহ। এটা একটা ক্রিকেট ম্যাচ, আর ওপেনিং ব্যাটসম্যানটা ছিল একটা সিংহ। যারাই আমার কথাটি শুনেছে তারা বুঝবে যে ওপেনিং ব্যাটসম্যানটি কোনো পশু ছিল না, যাকে চিড়িয়াখানা থেকে মুক্ত করে হাতে একটি ব্যাট ধরিয়ে দেওয়া হয়েছিল। আমি যা বলছি তা হলো, এই ব্যাটসম্যানটি ছিল নির্ভীক। সে মাঠে তার আধিপত্য প্রতিষ্ঠা করেছিল আর সবাই তার ভয় ভীত ছিল, এবং সে তার শত্রুপক্ষকে নির্মূল করে দিয়েছিল, যা হলো একটি সিংহের অনুরূপ।
কিন্তু নিঃসন্দেহে মানুষটি সিংহ নয়, সে মাংসাশী পশু নয়, সে অন্য পশুদের মাংস কাঁচা খায় না, সে দেখতে সিংহের মতো না, সে শুধুমাত্র একজন মানুষ। আমরা সবসময় এ ধরনের রূপক ভাষা ব্যবহার করে থাকি, এটি ভাষার স্বাভাবিক একটা অংশ। সূরা ফাতিহাতেও আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ আমাদেরকে সরল সোজা পথ দেখান। এখন আপনি যদি আক্ষরিক অর্থে বলেন সোজা পথ, তার মানে একটি পথ নিশ্চয়ই আছে, আর আমরা আল্লাহর কাছে সেই পথের নির্দেশ চাচ্ছি যা আরবের মরুভূমিতে কোথাও ছিল। আর যখনই আপনি সেই পথে গাড়ি চালাতে সমর্থ হবেন, একমাত্র তখনই সরল পথের সন্ধান পাবেন। আসলে আল্লাহ এই পথের কথা বলছেন না, তিনি বলছেন একটা জীবন ব্যবস্থার কথা, জীবন পরিচালনা করার পদ্ধতির কথা, জীবনের বাস্তবতাকে দেখার একটি পদ্ধতির কথা, যা এতটাই সোজা যা সোজা আল্লাহর নিকটে পৌঁছে দেয়। আর এজন্য একে সরল সোজা পথের সাথে তুলনা করা হয়েছে। এটা এরকম যে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য একটি সোজা পথ ধরেছেন। এই বিষয়গুলো মাথায় রেখে এই আয়াতে ব্যবহৃত মাজাজ অর্থাৎ ভাষার রূপক ব্যবহারটি বোঝার চেষ্টা করুন। কাউকে রং করা হচ্ছে, কল্পনা করুন কাউকে রং করা হচ্ছে। যেমন আমি যদি আপনার উপর রং ঢেলে দেই, আমি যদি আপনার উপর নীল রং ঢেলে দেই, তখন আপনি শুধুই নীল, অর্থাৎ আপনার প্রথম লক্ষণীয় বৈশিষ্ট্যটি হবে নীল রং। আমি যদি আপনার উপর লাল রং ঢেলে দেই, তখন পা থেকে মাথা পর্যন্ত আপনার সর্বাঙ্গেই মাখানো থাকবে লাল। আপনার ব্যাপারে এটাই প্রথম বিষয় যা আমি লক্ষ্য করব। আমি আপনার অন্য কিছু খেয়াল করব না। কেন এই লোকটি লাল, কেন এই লোকটি হলুদ, কেন এই লোকটি নীল, কেন এই লোকটি সবুজ, পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই এইরকম। যখন আল্লাহ বলছেন সিবগাতাল্লাহ, এটা এমন যেন আল্লাহর প্রতি ঈমান এবং আমি যেভাবে চললে আল্লাহ সন্তুষ্ট হন, যদি সেটা হতো একটা রং, তাহলে আমি নিজের সমস্ত শরীর সেই রঙে রঙিন করে নিয়েছি এবং আমি সম্পূর্ণরূপে সেই রং ধারণ করেছি। তো আমার সব কিছু এটা প্রকাশ করছে যে আমি আমার বিশ্বাসের মধ্যে নিজেকে নিমজ্জিত করেছি সম্পূর্ণরূপে। তো আমি যেভাবে কথা বলি তা দেখে মানুষের আল্লাহর কথা স্মরণ হয়। যেভাবে আমি একটি শিশুর প্রতি স্নেহ প্রদর্শন করি তা দেখে মানুষের আল্লাহর কথা স্মরণ হয়। যেভাবে আমি রাস্তা পার হই তা দেখে মানুষের আল্লাহর কথা স্মরণ হয়। বাসের সিটে বসে আমি যে শিষ্টাচার প্রদর্শন করি সেটা দেখে মানুষের আল্লাহর কথা স্মরণ হয়। যেভাবে আমি বয়স্ক মানুষদের সাথে কথা বলি তা দেখে মানুষের আল্লাহর কথা স্মরণ হয়। যেভাবে আমি ব্যবসা পরিচালনা করি, যেভাবে আমি ঘুষ দেয়া অথবা নেয়া থেকে বিরত থাকি, আমি যা কিছু করি তা আল্লাহর রঙে রঙিন। আয়াতটি খুবই চমৎকার, আয়াতটি খুবই চমৎকার। আর কার উদ্দেশ্যে এখানে বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে ইহুদিদের উদ্দেশ্যে। কেন? বাইরের দিক থেকে ইহুদিদের ছিল লম্বা দাড়ি আর টুপি, বাইরের দিক থেকে তাদেরকে ধার্মিক মনে হতো, ধর্মপরায়ণ মনে হতো, তাদেরকে দেখে পবিত্র মানুষ মনে হতো। তো বাইরে থেকে তাদেরকে দেখে মনে হতো যে তারা আল্লাহর রঙে রঙিন। তাদের ছিল শুধুমাত্র বাহ্যিক বহিঃপ্রকাশ। আর আল্লাহ চান যে প্রকৃতভাবে যাতে আল্লাহর রং ধারণ করা হয়, অর্থাৎ আল্লাহর বাণীকে প্রকৃতভাবে যাতে বাস্তব রূপ দান করা হয়, শুধুমাত্র প্রদর্শন না, বরং ভেতর বাহির সব। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ। সংক্ষেপে এটাই আয়াতটির অর্থ।
আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহর রঙে রঙিন হতে চাই। আমরা আমাদের সমস্ত জীবনকে আল্লাহর রঙে রাঙাতে চাই। এর চেয়ে উত্তম আর কি হতে পারে যদি আমরা সর্বশক্তিমান আল্লাহ তাআলার রঙে রঙিন হতে পারি?